আলাইকুম, সালাম দাও সবাইকে, টাটা দাও, টাটা দাও সবাইকে, একটা পাপ্পা দিয়ে দাও। আইবো না, আইবো না, আইবো না, আসবো না। ওই যে হাঁস দেখে কেমন করে, হাঁস দেখে কেমন করে। আপনারা সবাই কেমন আছেন? মুস্কান বলো দি, বলো তোমরা সবাই ভালো আছো? বলো সবাইকে একটা টাটা দাও, সবাইকে একটা পাপ্পা দিয়ে দাও, বলো। মুস্কান হচ্ছে এখানে যে হাঁস আছে, এই হাঁসটারে দেখলে মুস্কান ভয় একবার আতঙ্ক হয়ে যাবে না? হুম মামুনি? তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। মা এবং মেয়ে রেডি হয়ে গেছি, লতাও রেডি হয়েছে। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটু শপিংয়ে যাব, শপিং করার জন্য। আর আপনারা অনেকেই জানেন কম বেশি যে শারমিন আপুর বিয়ে, তো চাচাতো বোন হয়, আবার মিমে মিমের সাথে বাবুর সাথে বিয়ে হয়েছে, মানে একদিক দিয়ে না অনেক দিক দিয়ে আত্মীয় হয়। তো দাওয়াত পেয়েছি ইনশাল্লাহ। আর বিয়ের বাকি মাত্র আছে কালকের দিনেই তো আছে, কালকে বৃহস্পতিবার, কালকে হচ্ছে গায়ে হলুদ। তো আমাদেরকে দাওয়াত দিছে, আর আগে যাইতে বলছে, কিন্তু আগে যাই নাই, কারণ যেহেতু আমাদের সাথে ছোট বেবিরা আছে আর ঢাকা শহরে মানুষ খাইতে দিতে পারে, থাকাটাই একটু সমস্যা হয়ে যায়। আর বিয়ে শাদিতে তো অনেক জায়গা থেকে অনেক মেহমান আসবে, তো সেজন্য যাই নাই। আমরা যাব হলো বৃহস্পতিবার দিন, গায়ে হলুদ গায়ে হলুদের দিন যাব। তো সে বিয়ে উপলক্ষে ওরকম কোনো শপিং করা হয় নাই কা। তো আজকে ভাবলাম যেহেতু শপিং করি নাই, আজকে যাই মার্কেটে দুই বোনে। তো দেখি মূলত হচ্ছে মুস্কান আর মিফতাহুলের জন্য কিছু কেনাকাটা করতে হবে। তো দেখি মার্কেটে যাই, যাওয়ার পরে কি কি পছন্দ হয়। আর মার্কেটে বাসা থেকে যাই প্ল্যান থাকে একটা, যাওয়ার পর হয়ে যায় আরেকটা, তো বলতে পারি না। তো আর আমাদের একটু গোল্ডের দোকানও যাইতে হবে, আমাদের কিছু গোল্ড বানাইতে হবে। তো দেখি আজকে সবকিছু মিলে মার্কেটটা একটু সময় নিয়ে বের হয়েছি। মিফতাহুলকে স্কুলে দিয়ে আসছে মাসুদ, আবার যা আনবে। তো মুস্কানকে নিয়ে বের হলাম, কারণ মুস্কানকে বাসায় রাইখা গেলে মানে তাড়াহুড়া করে আসতে হয়, এই জন্য নিয়ে গেলাম সাথে করে। দেখি মার্কেটে যাই, কি কি পছন্দ হয়, বিয়ে উপলক্ষে কি কি মার্কেট করি, সবকিছু আজকে ব্লগে থাকবে, সবকিছু আপনারা দেখতে পারবেন। সবাইকে হাই বলো। হাই।
ভালোবাসো?
মাসুদরে ভালোবাসো? আম্মুরে ভালোবাসো না? বাবারে ভালোবাসো না? ভাইয়াকে ভালোবাসো না? খালামণিকে ভালোবাসো না? শুধু মাসুদকে ভালোবাসো?
দেখছেন মুস্কান শুধু মাসুদকে ভালোবাসে, আর কাউকে ভালোবাসে না। আমার একটা পাপ্পা দিয়ে দাও, চাবিটা দাও। এখানে হচ্ছে মিফতাহুলের সাইকেলটা চেন ছিঁড়ে গেছে গা, তো চালাইতে পারে না, এই জন্য নিয়ে আসছি। চেনটা হচ্ছে চেঞ্জ করতে হবে। তো আমরা দোকানে এসে হচ্ছে অপেক্ষা করতেছি, দোকানদার নাই, ফোন দিছি আসতেছে। আর এ পাশে হচ্ছে মুস্কান আর লতা বসে আছে গাড়িতে। মুস্কান কোথায় যাইতেছো? কোথায় যাইবা? হ্যাঁ, ঢাকায় যাইবা? মুস্কান বলে ঢাকায় যাবে। লোক আসছে। হচ্ছে গাড়ি ঠিক করা হচ্ছে, গাড়িটা সাইকেলটা হচ্ছে একবারে পুরো নতুন বানাই দিব। তো সন্ধ্যার পরে বসলাম। এখন হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো মন মানসিকতাও খুব খারাপ, তো ভাবছিলাম কোনো ব্লগ শেয়ার করব না, আর এখন যেহেতু কন্টিনিউ ব্লগ শেয়ার করি আর আপনারা সবাই আমার ভিডিওর অপেক্ষা থাকেন, তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা তো সকাল আপনারা ব্লগগুলো যেগুলো দেখলেন আপনারা, সকালবেলা হচ্ছে মার্কেটে যাওয়া হয়েছিল। তো শারমিন আপুর বিয়ে উপলক্ষে হচ্ছে কোনো শপিং করা হয় নাই কেউ ওরকমভাবে, তো ভাবছিলাম এবার কোনো শপিং করব না, তারপরেও দেখলাম ছেলে মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আজকে সকাল সকালেই মার্কেটে চলে গেলাম দুই বোন। আজকের দিনটাই শুধু বাকি ছিল, আর আগামীকালকে ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচাই রাখে এবং ভালো থাকি সুস্থ থাকি তাহলে আমরা ঢাকায় যাব। কালকে গায়ে হলুদ, তো কালকেই যাব। আর আজকে যাওয়া হয় না কারণ আগে যাওয়া কোনো লাভ নাই, ছেলে মেয়েকে নিয়ে পোলাপান নিয়ে হলো কষ্ট হয়, তো এই কারণে আগে যাওয়া হয় না। দেখি আল্লাহ পাক জানে, ইচ্ছা আছে কালকে যাব। তো সেক্ষেত্রে আজকে হচ্ছে মার্কেটে যাওয়া হয়েছে। তো মার্কেটে যাওয়ার পরে খুবই মনটা একদম ভেঙে গেছে, ভালো লাগতেছিল না কিছুই। তো যাওয়ার পরে হচ্ছে কি আমার নিজের জন্য দুইটা শাড়ি কিনছি। আর মার্কেট করব না করব না বলে বললাম না যে এখন বাসা থেকে প্ল্যান করে যায় একটা, হয়ে যায় আর একটা। তো মেয়ে মানুষের অভ্যাসে এটা।
সেটা হচ্ছে যাওয়ার পরে আমার নিজের জন্য দুইটা শাড়ি কেনা হয়েছে। আপনারা যদি যাই তাহলে অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন। তো মার্কেটে হচ্ছে কোনো ভিডিও শেয়ার করে নাই, কারণ আজকে হচ্ছে প্রচণ্ড গরম ছিল আর মুস্কানকে নিয়ে খুব কষ্ট কষ্ট হয়েছে, আর ভিডিও করতেও ভালো লাগে নাইকা, এই জন্য হচ্ছে কোনো ভিডিও ধরে নাইকা। আর নিজের জন্য দুইটা শাড়ি কেনা হয়েছে, আর মেফতাহুলের জন্য গেঞ্জি প্যান্ট ও ছেলেদের যে পোশাকগুলো আছে ওর জন্য কিছু কেনা হয়েছে, আর মুস্কানের জন্য হচ্ছে কয়েকটা ড্রেস কেনা হয়েছিল। নর্মালি যেরকম গরমের ভিতর পরানোর জন্য এমনিতে দুইটা ড্রেস নেওয়া হয়েছিল। তো হয়েছে কি, মানে মার্কেটে যাওয়ার পরে টুকিটাকি জিনিস অনেকগুলো কিনতে কিনতে না অনেকগুলো হয়ে যাগা, তো এক দোকানে তো আর কেনা সম্ভব না, তো কয়েক দোকানেই যাওয়া হয়েছে। তো মুস্কানের জন্য এর আগে কয়েকটা ড্রেস কিনছিলাম, একটা ড্রেস হচ্ছে কি ছোট হয়েছিল, তো এটা চেঞ্জ করতে নিছিলাম, আর কিছু ড্রেস কিনছিলাম। তো ওইগুলো ছিল আমার হাতে, লতার হাতে কতগুলো ছিল, আবার মুস্কানকে কুলে নিতে হয়, মানে হাঁটে না, বিরক্ত করে। তো সেক্ষেত্রে মুস্কানের ড্রেসগুলো আমার হাতে ছিল, ওইগুলা কিনা আবার আসার সময় মনে পড়ছে যে আমার একটা সেলোয়ারের কাপড় লাগবো। তো সেই সেলোয়ারের কাপড় আনতে যাইয়া মনে হয় আমার মনে হইতেছে যে এটা সম্ভব না। ওই দোকানে আমি লতাকে হলো আরেক জায়গায় রাইখা গেছিলাম, থ্রি পিস নিছিলাম, ওইখানে রাইখা গেছি মুস্কানকে দিয়ে। আর আমি বলছি যে তুই এখানে থাক, আমি সেলোয়ারের কাপড়টা নিয়ে আসি, এটা বলছিলাম। তো আমি যখন ওই দোকানে যাই তখন আমার হাতে ব্যাগ ছিল, মুস্কানের ড্রেসগুলা লাস্টে কেনা হয়েছিল। তো আমার মনে হইতেছে যে ওইখানে আমি আমার সাইড ব্যাগে থেকে হচ্ছে টাকা বের করছিলাম, টাকা বের করে আমি হচ্ছে ওইখানে দিছিলাম, সেলোয়ারের কাপড়ের দামটা দেওয়া হয়েছিল। তো ওইখানে যে ব্যাগগুলো রাখছিলাম সেগুলো আর আমার আনতে খেয়াল ছিল না। তো টাকা দিয়ে চলে আসছি, শুধু ওই সেলোয়ার কাপড়টাই হাতে নিয়ে আইসা পড়ছি, ওই ড্রেসগুলা ওই ব্যাগগুলো আমার আনতে খেয়াল ছিল না। তো এখন বাসায় আইসা পড়ছি, আসার পরে মানে এত পরিমাণ গরম ছিল আজকে মার্কেটে, প্রচণ্ড গরম ছিল আর অনেক কষ্ট হয়েছে। তো আসার পরে দেখি কি আমার মাথা একদম ঘুরায়, মানে চোখে মুখে কিছু দেখি না। আমি গাড়ি থেকে নাইমাই মানে বোরখা খোলার মতো আমার শক্তি ছিল না, আমি বোরখা সহই শুয়ে পড়ছি ফ্যান ছাইরা। তো আর খেয়াল ছিল না, সব কিছু ওই গাড়িতেই ছিল। আমি দৌড়াইয়া ঘরে আইসা শুয়ে পড়ছি, মানে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম গা। তারপর আমি সেই শোয়া থেকে আসর আজান দিছে ওই সময় আমি ঘুম থেকে উঠছি। ওইটা তারপরে বোরখা চেঞ্জ করছি। তারপরে আমার খেয়াল হয়েছে যে কি কি আনলাম, কি কি রাইখা আসলাম। তো তারপরে ব্যাগ খোলা দেখি যে মুস্কানের ড্রেসগুলো নাইকা। তারপর খুব খারাপ লাগলো যে শখ করে মেয়ের জন্য ড্রেসগুলো কিনলাম। তো এখন আমার মনে হইতেছে যে আমি ওই সেলারের দোকানে, ওই দোকানে কি টাকাটা দিতে যাই কি ওই ড্রেসগুলো রাইখা আসলাম, নাকি আরেকটা দোকান ছিল মুদি দোকান, ওইখানে আমরা আমি বসছিলাম, লতা আবার কিছু ফল কিনতে গেছিলো, নাকি ওইখানে সব কিছু রাখছিলাম ওই দোকানে, মুদি দোকানটায়। তারপর হচ্ছে আমাদের গাড়ি আসছে, তারপর হচ্ছে সব কিছু উঠাইছি, নাকি ওইখানে ফালাই দিয়ে আসলাম। মানে সঠিক আমি শিওর বলতে পারতেছি না কোথায় যে ড্রেসগুলা রাইখা আসছি। তো এখন দেখি নায়িকা ড্রেসগুলা, শখ করে কতগুলা ড্রেস কিনলাম, মানে একটা ড্রেসও নাই, যে কয়টা কিনছি মুস্কানের মানে কোনো ড্রেসই নাই, শুধু মিফতাহুলেরটা আছে আর আমারটা আছে। তো এই জন্য মনটাও খুব খারাপ। আরও কিছু বিষয় আছে, সব কিছু মিলেই মনটা খুব খারাপ, খুবই খারাপ, ভালো লাগতেছে না। তো যেই যেই শপিংগুলো আনা হয়েছে কইরা, ওইগুলা যে আমি সে দেখামো আপনাদেরকে, মানে আমার ভালো লাগতেছে না ওরকম দেখানোর মতো। কথা আছে না, মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। আর বিয়ে বাড়িতে যে যাব, মানুষের যেই একটা আগ্রহ থাকে বা একটা প্ল্যান থাকে, মানে ওরকম কিছুই না, মানে আমার মনেই টানতেছে না যাওয়ার জন্য। আর অসুস্থ, আমি নিজেও অসুস্থ, ছেলে মেয়েও অসুস্থ, মানে সব কিছু মিলিয়েই খুব খারাপ সময় পার করতেছি, ভালো লাগতেছে না কোনো কিছুই। তো এত শখ করে শাড়ি কিনছি, ড্রেস কিনছি, মেয়ের জন্য কিনলাম, ছেলের জন্য কিনলাম, সেই ড্রেসগুলো হারাই গেল। এখন যে আবার আমি যাব, ওইটা যা পাই কি না, তাছাড়া কালকে সকালবেলা আবার যাইতে হবে। আবার আমার দাঁতে কিন্তু প্রবলেম, দাঁতে ট্রিটমেন্ট করে আসছি দুই দিন আগে, আগামীকালকে আবার যাইতে হবে দাঁতে ট্রিটমেন্ট করানোর জন্য। ওইখান থেকে আইসা তারপর হয়তো ঢাকা যাওয়া হইতে পারে। আর কালকেই সবাই যাইবো, আপুয়ারা আছে, খুকি বাবারা আছে, তো বলতে পারি না কিভাবে যাব, তা কাদের সাথে যাব না নিজে একা যাব, মানে আমি এখনো পর্যন্ত কনফার্ম কিছুই বলতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন। আর কথা আছে না, একটা জিনিস শখ করে যদি মানুষ কিনে আর সেই জিনিসটা যদি না পরাইতে পারে সেটা খুব খারাপ লাগে। আলা এক টাকার জিনিস হোক, লাখ টাকার জিনিস হোক, এতটুকু। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর যদি যাই বিয়ে বাড়িতে তাহলে তো অবশ্যই আপনাদের সাথে বিয়ের ব্লগগুলো শেয়ার করা হবে, ভিডিওগুলো। জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো, চেষ্টা করব। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি সুস্থ থাকি এবং আমার ছেলে মেয়ে সুস্থ থাকে। আর আমি হচ্ছে গাড়িতে জার্নি করতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয় যেটা। আর এখন এত পরিমাণ গরম, গরমের কারণে মানুষ এমনিতেই বমি আসা, এমনিতেই মাথা মাথা ঘুরে জায়গা, আর সেক্ষেত্রে গাড়িতে উঠলে আরও খুব ক্লান্ত লাগে। আল্লাহ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।